হাজ্জাজ মিয়ান আপনাকে যুক্ত করা হয়েছে। হাজ্জাজ মিয়ান, আপনি বলেন তাহলে। হাজ্জাজ, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আমার আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনি যে ঘণ্টার পর ঘণ্টা ৫ ঘণ্টা ৬ ঘণ্টা ধরে লাইভ করেন এবং বিগত ১০-১৫ বছর ধরে যেভাবে ইসলামের বিরুদ্ধে লেগে আছেন, আপনি মানে এখান থেকে কি লাভ পাইছেন? বাংলাদেশে কি মুসলমানদের সংখ্যা কমে গেছে নাকি কি হইছে?
ভাই আল্লাহ এবং মোহাম্মদকে...
উল্টা আরও কোপ খাইছেন, দেশ থেকে বের হইছেন।
উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি। এবার থামেন, এবার থামেন। আল্লাহ এবং মোহাম্মদকে পুন্দায় আমার যে মজাটা পাই ভাই, যে মজাটা পাই ভাই, এই মজাটা মানে একদম অসম একটা মজা ভাই। আল্লাহ এবং মোহাম্মদকে পুন্দায়, পুন্দায় আমি যেই আরামটা পাই ভাই, যে সুখটা পাই, হ্যাঁ? এই যে মানে লুচ্চা নবী মোহাম্মদকে পুন্দায়া সে যে লুচ্চামি আকামগুলা করে গেছে, এগুলা যখন আমি পড়ছি তখন এটারে সামনে পেলে আমি কি করতাম জানি না। কিন্তু এই যে এগুলা বের করে, করে দেখায়, দেখায় পুন্দায় যে আমি সুখটা পাই এটা ভাই একটা অসম একটা সুখ। এই সুখের তুলনা শুধুমাত্র আরেকটা জিনিসে আমি সেই সুখটা পাই, সেটাও কমু না আপনারে। সেটা কি? এই ২ টা সুখ ভাই আমার খুব ভালো লাগে ভাই। মজা লাগে ভাই।
না, তাহলে তো আপনার ডাক্তার দেখানো উচিত। আপনার সাইকোলজিস্ট দেখানো উচিত। আপনি মানসিকভাবে বিকারগ্রস্ত।
আপনাকে কে বলছে যে কোন একটা কাজ করলে মানুষ যদি সুখ পায়, তাহলে তো মানসিকভাবে সে বিকারগ্রস্ত হবে।
না, আপনি আমাদের প্রিয় নবীজির এবং ওনার অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আপনি কি ভাই নামাজ পড়েন? আপনি কি নামাজ পড়েন? আপনি কি নামাজ পড়েন? নামাজ পড়ে কি আপনি সুখ পান?
হ্যাঁ, এটা হচ্ছে অর্ডার।
তাহলে তো আপনার মানসিক তাহলে তাহলে তো তাহলে তো আপনার তো মানসিক ডাক্তার দেখানো উচিত।
এটা পালন করতেছি।
আপনার তো একজন আপনি তো সাইকো পেশেন্ট।
না, আমি এটা বলতেছি না।
ইসলাম ইসলামকে ইসলামকে
আপনি বলতেছেন আপনি আমাদের নবীকে চিন্তা করে, তার ওয়াইফদেরকে চিন্তা করে, বিকৃত চিন্তাভাবনা করে সুখ পান।
না, না, ওয়াইফদেরকে চিন্তা আমি তো ওয়াইফের কথা বলি নাই।
এটা কেমন কথা?
আপনি বানাইলেন কীভাবে এটা? আমি তো ওয়াইফদের কথা কিছু বলিনি। আমি বলেছি নবী এবং আল্লাহকে পুন দেয়। নবী এবং আল্লাহ এই ২ জনকে একসাথে পুন দেয়।
না, আপনি বললেন যে আকাম-কুকামগুলো করছে, এগুলা তো আপনি ওগুলোকে মিন করছেন। আপনি তো ওগুলো চিন্তা করেন এবং চিন্তা করে সুখ পান। একটা মৃত মানুষ ১৪০০ বছর মানুষের।
ওগুলাকে চিন্তা করে আমি সুখ পাই। ওগুলাকে চিন্তা করে সুখ পাই এটা আপনাকে কোথায় বললাম? ওগুলা <chuckles> ওই যে আকাম-কুকামগুলা মোহাম্মদ করছে, যেই গনিমতের মাল হিসেবে কাফের মেয়েদেরকে তুলে এনে রেপ করছে। এই জিনিসগুলা যখন আমি পড়ছি তখন এই হারামজাদার প্রতি ঘিন্নায়, এই বদমাইশ লুচ্চা নবী মোহাম্মদের প্রতি ঘিন্নায় আমার গা রিরি করছে। এখন তার যে সেই আকামগুলা করছে এগুলা যখন আপনাদেরকে বের করে দেখাতে পারি, তখন
উনি তো আল্লাহর হুকুম ছাড়া কিছু করে নাই। উনাকে কেন দোষ দিচ্ছেন?
যেই বালের হুকুমেই করুক না কেন, যেই বালের হুকুমেই করুক না কেন, কোন বাল যদি কাউকে কোন আকাম করতে বলে এবং সে যদি সেই আকামটা করে তাহলে সেই আকামের দায়ভার তো তার ঘাড়েই বর্তায়। মনে করেন শেখ হাসিনা আপনাকে বলল যে, "যা ২ টা ছাত্র শিবিরকে মাইরা আয়।" আপনি ছাত্র শিবিরকে মাইরা আসলেন। এখন কি আ আ মানে পুলিশ যদি আপনাকে ধরে আপনি যদি বলেন, "আমারে তো ভাই শেখ হাসিনা বলেছে, আমি তো হুকুম পালন করেছি।" এই কথা বললে কি পুলিশ আপনাকে ছেড়ে দিবে?
শেখ হাসিনা তো আল্লাহ না। নবীকে তো আল্লাহ বলছে, সৃষ্টিকর্তা বলছে।
যেই হোক, আল্লাহ আল্লাহ নাকি কাল্লা সেটা তো জিজ্ঞেস করিনি। কারো অর্ডারে যদি আপনি কোন কাজ করেন, আকাম করেন, তাতে কি আপনার অপরাধটা কমে যায়? মানে সেটা যেই হোক তার কোন একটা সত্তা বা কোন একটা চরিত্রের নির্দেশে যদি আপনি কোন একটা অপকর্ম করেন, তাহলে কি সেইটা ন্যায়ে পরিণত হয়? মনে করেন আল্লাহ আপনারে আজকে বলল, মানে আপনার নাম কি? আপনার নামটাই বলেন তো ভাই?
হাজ্জাজ।
আচ্ছা, আপনার নাম মনে করেন মুমিন, চুনাহাগা। মনে করেন চুনাহাগা মুমিন আপনার নাম, হ্যাঁ? আল্লাহ মনে করেন আপনাকে বলল যে, "এই চুনাহাগা মুমিন, যাও তুমি ১০ টা মানুষকে, ১০ টা কাফেরকে কতল করে আসো।" হুম? ধরেন এটা হচ্ছে আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি। এখন এই ১০ টা মানুষকে যদি আপনি কতল করেন, ১০ টা কাফেরকে যদি আপনি কতল করতে যান এখন, তাহলে কি পুলিশ যখন আপনার আইসা ধরবে, ওই মানে তুই মানে মানুষ হত্যা করছস, তুই তো খুনি। এটা যখন বলবে যে আপনি একটা সাইকো কিলার। আপনি ১০ টা মানুষকে হত্যা করছেন। আপনি একটা সাইকো। তখন যদি আপনি তাদেরকে বলেন, "ভাই, এটা তো আমারে আল্লাহ কইছে ভাই। আল্লাহ নির্দেশ দিছে ভাই। আমার কি দোষ ভাই? এটা তো ভাই আমার দোষ নাই ভাই। আল্লাহ আমারে নির্দেশ দিছে।" এই কথা বললে কি কোন আদালত আপনাকে মানে এই মামলা থেকে নিষ্কৃতি দিবে?
অবশ্যই, যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম পালন করলে তো আল্লাহ আমাকে বিপদ থেকে রক্ষা করবে।
এটা কোন আইনে আছে?
নবীজিকে তো কোনো বিপদে পড়তে হয় নাই এসব কর্মকাণ্ডের জন্য।
এটা কোন আইনে আছে একটু আমাকে বের করে দেখান।
আপনি যেভাবে বলেন খারাপ কাজ করছে।
একটু আমাকে বের করে দেখান। একটু আমাকে বের করে দেখান।
ন্যাচারাল জাস্টিস বলেও তো একটা কথা আছে। ওইটা তো হলো না।
আ ভাই চুনাহাগা মুমিন ভাই, চুনাহাগা মুমিন ভাই, আপনাকে একটু জিজ্ঞেস করছি যে আপনি একটু আইন থেকে কোন একটা আইন থেকে বের করে দেখান যে কোন একটা নির্দেশনা যদি আল্লাহ থেকে আসে তাহলে সেটার জন্য কোন বিচার-আচার হবে না। বিচার-আচার মাফ। এইটা ওকে, it's okay.
না, আমি তো এটা বলি নাই। আমি বলছি আল্লাহর হুকুম থাকলে আল্লাহ তো সর্বশক্তিমান।
আমি আপনাকে কি প্রশ্ন করেছিলাম? আমি আপনাকে কি প্রশ্ন করেছিলাম?
তিনি আমাকে নিজেই বাঁচাবেন।
আমি আপনাকে কি প্রশ্ন করেছিলাম? আমি আপনাকে প্রশ্ন করেছিলাম পৃথিবীর কোন আদালত আপনার এই কথা শুনে আপনাকে মামলা থেকে নিষ্কৃতি দিবে কিনা? আপনি বলেছেন অবশ্যই দিবে। এটা আপনি বলেছেন একটু আগে। আপনার মুখের থেকে এই কথাটা বের হয়েছে। এখন আপনি সেই
হ্যাঁ, দেশে ইসলামিক আইন থাকলে দিবে, অবশ্যই দিবে। কাফেরদেরকে যদি তারা ইসলামের ক্ষতি করে তাদেরকে তো হত্যা করলে আমি আর সওয়াব পাবো।
মানে আপনি মনে করেন যে কাফেরদেরকে মারতে পারলে, আচ্ছা, এখানে দেখেন
না, না, তারা ইসলামের ক্ষতি করলে করব। নাহলে কেন করব আমি?
এখানে দেখেন, এখানে দেখেন তো এই পত্রিকার ইয়াটা পড়তে পারতেছেন কিনা? দেখা যায়?
হ্যাঁ, জি, জি।
মানে কি লেখে একটু পড়েন তো ভাই।
কোরবানির নামে নাস্তিকরা জবাই করল তার শিশুপুত্র।
এখানে আপনি বাংলা ভাই, আপনি নিশ্চয়ই মাদ্রাসায় পড়ছেন। বাংলা এইটুকুও পড়তে পারতেছেন না। অশিক্ষিত চুনাহাগা মুমিন হলে যেটা সমস্যা আরকি, বুঝছেন? আপনার যে মানে পড়ালেখার যে অবস্থা, যে জ্ঞান গরিমা, মানে যে শিক্ষা-দীক্ষা <chuckles> খুবই সেরকম একটা নবী মোহাম্মদের খাস উম্মত, মানে অশিক্ষিত মূর্খ নবী, মানে সুনাহাগা নবীর সুনাহাগা উম্মত হইছেন আপনি। এইটা পইড়া আপনি এটা বাংলা মানে পড়ছেন। এখান থেকে এটা বাংলা পড়ছেন আপনি।
হ্যাঁ ভাই?
আপনি কি নাস্তিকদের নবী হতে চাচ্ছেন এখানে?
সুনাহাগা মুহাম্মদের সুনাহাগা উম্মত হইছেন আপনি নাকি? যে এটা বাংলাটাও পড়তে পারেন না। আপনার অশিক্ষিত নবী কিছু পড়তে পারত না।
না, এখানে স্পষ্ট ভাষায় লেখা, টাকার লোভে নিজের শিশুপুত্রকে জবাই করল নাস্তিকরা।
আইয়া কইছে, জিবরাইল আইয়া কইছে পড়ো। হে কয় হে কয় হে কয় মোহাম্মদে কয় আমি তো পড়তে পারি না। আমি তো অশিক্ষিত মূর্খ। আমি তো মূর্খ সোদা। আমি তো পড়তে পারি না। আমি তো মানে অকাট মূর্খ। ক অক্ষর গোমাংস আমি। কিছুই পড়তে পারি না। আমি অশিক্ষিত মূর্খ। আপনি হইতেছেন সেই মূর্খ নবী, মূর্খ সোডা নবীর মূর্খ সোডা উম্মত হইছেন আপনি নাকি?
যদি আপনি স্বীকার করেন নবী মূর্খ ছিল, তাহলে কেন বললেন উনি কোরআন লিখছে?
মা
উনি তো কোরআন লিখে নাই।
কোরআন লেখছে আমি কোথায় বললাম? মোহাম্মদ তো মূর্খ সোডা ছিল।
আপনি না বললেন?
কোথায় বললাম? কোথায় বলছি আমি?
আপনিই তো বলেন যে আল্লাহ হচ্ছে মুহাম্মদের ফেক আইডি এবং উনি নিজে, নিজে কোরআন লিখে, লিখে এগুলো প্রচার করছে।
লেখতে পারত না। মোহাম্মদ তো মুখে বলতো। এই আমার দাসীর সাথে করো। হ্যাঁ, আল্লাহ এইমাত্র নির্দেশ দিল আমারে না দাসীর সাথে করতে। দাসীর সাথে করতে হবে। তখন হাফসা আইসা বলে, "এই তুমি দাসীর সাথে আমার বিছানায় দাসীরে উঠাইছো।" তখন কয় যে, "না, আমারে আল্লাহ নির্দেশ দিছে দাসীর সাথে করতে।" এই যে এই সমস্ত দুনফুন কইরা মানে আয়াত নামাইতো, আয়াত নামায়, নামায় এগুলা করত। হুম? যখন তার মনে চাইতো দাসীর সাথে।
এগুলোর কাছে আপনার কোন প্রুফ আছে যে এইসব আয়াত নামাইতো?
হ্যাঁ, অবশ্যই।
আপনার আমি অনেকগুলো ভিডিও দেখছি।
আয়াতগুলো পড়লেই বোঝা যায়।
আপনি শুধু অপপ্রচার করেন, অপপ্রচার ছাড়া আর কিছুই করেন না।
আচ্ছা, কোনটা অপপ্রচার করি একটু তাইলে পয়েন্ট আউট করেন তো।
এবং আপনার সাথে অনেকের বিতর্ক আমি দেখেছি। ওখানে আপনি কথা শেষ করতে না পারলে বা কোন কিছুর জবাব না জানলে বের হয়ে যান বা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, বের হয়ে যাই। না, ঠিক আছে, আপনি তাহলে আমাদেরকে একটু দেখান বের করে যে কোনটা আমি অপপ্রচার করেছি।
জি, জি।
একটা পয়েন্ট আউট করেন।
না, আপনি বলতেছেন যে এই নবী নাকি ধর্ষণ করত, শিশু ধর্ষণ করত। সো
শিশু তো ধর্ষণ করতো অবশ্যই। এটা তো আমরা অসংখ্যবার এটা দেখাইছি ভাই। এটা দেখাইতে, দেখাইতে আমি তো মানে টায়ার্ড হয়ে গেছি।
না, আপনার ১৪০০-১৫০০ বছর আগে তো ১ বছরের ছোট, ছোট বাচ্চাদেরকে বিয়ে করা যেত। এবং যখন হচ্ছে ছেলে না মেয়ে এটা নিশ্চিত হতো, পেটে থাকলেই বলত যে আমি ওকে বিয়ে করব।
১ বছরের ১ বছরের বাচ্চাদেরকে যে প্রাপ্তবয়স্ক পুরুষরা বিয়ে করত সেরকম একটা এভিডেন্স আমাদেরকে দেখান।
এখন আমি তো এইসব নিয়ে বসি নাই। আমি এভিডেন্স আমার সময় লাগবে খুঁজে, খুঁজে বের করতে।
তাহলে তো তাহলে তো আপনার কাছে তো দলিল যদি দলিল না থাকে তাহলে আপনি কীভাবে কোন মুখে আইসা বলেন যে আপনার দাবিটা আমি যে সত্য সেটা আমি কীভাবে বুঝব? আপনার মুখে, মুখে কথা কি আমি গ্রহণ করতে পারি?
এখন আপনি কিসের প্রুফ চাচ্ছেন আমাকে একটু বলেন, আমি বের করে দেওয়ার চেষ্টা করব।
আপনি যে বললেন মানে আগের কালে নাকি ১ বছরের বাচ্চা মেয়েকে একটা বুইড়া ব্যাটা বিয়ে করতে পারত। এইটা কোথায় পাইছেন ভাই?
না, এটা বলিনি। বলছি যে পেটে যদি বাচ্চা থাকতো এবং তারা যদি সিওর হতো এটা মেয়ে হবে, অনেকে বলতো যে আমার ছেলে বড় হলে তোমার মেয়ের সাথে বিয়ে দিব। বা আমি তোমার মেয়েকে বিয়ে করব। এরকম বলে রাখতো আরকি। সো নবীজি এরকম বলে রাখছে। বলে রাখার পর উনি তো ৯ বছরের আগে বিয়ে করে নাই।
কিন্তু এটা তো এটা তো এটা তো নবী বলে এটা তো এটা তো আ এটা তো বলে রাখার বিষয় না। এটা তো বিয়ে করছে। ৬ বছরে বিয়ে করছে, ৯ বছর বয়সে লাগায় দিছে আপনার নবী। তাই না? এবং স্বপ্ন পর্যন্ত দেখতো আপনার নবী এই মেয়েরে বাচ্চা মেয়েরে স্বপ্ন পর্যন্ত দেখতো যখন নবীর বয়স।
এগুলো তো আল্লাহ দেখাইছে। এগুলো তো আল্লাহর অর্ডার এবং আল্লাহ তো আশাকে ওভাবেই বানাইছে।
আরে যেই দেখাক না কেন আরে যেই দেখাক না কেন, যেই দেখাইলে তো কোন একটা জিনিস। আপনাকে তো আগেই বললাম আমি। অন্য কেউ নির্দেশ দিলে তো তাতে অপরাধটা তো কমে যায় না। অপরাধটা তো অপরাধই থাকে।
একটু আগে তো আপনাকে আমি একটা ছবি দেখাইলাম যে সেটা তো আপনি পড়তেও পারলেন না। আপনাকে আমি যে এই ছবিটা দেখাইলাম এটা একটু পড়ে শোনান ভাই। আপনি তো এক মানে আলোচনা থেকে আরেক আলোচনাতে চলে যাচ্ছেন। আপনি আগে এটা একটু পড়ে শোনান আমাদেরকে, এখানে কি লেখা?
এটাই তো পড়লাম।
আ
টাকার লোভে নাস্তিকরা তার শিশুপুত্রকে জবাই করল। ময়মনসিংহের গ্রামে নাস্তিকের দিন দিবস পালনে মর্মান্তিক।
আচ্ছা। এই পড়তে পারছেন আপনি। মানে এই হচ্ছে আপনার শিক্ষা-দীক্ষা। এখান থেকে আপনি এটা পড়তে পারছেন।
না, এখন এটা দেখায় কি প্রমাণ করতে চান?
এই হচ্ছে শিক্ষা-দীক্ষা।
উনি তো মানসিকভাবে পাগল ছিল এবং বিকারগ্রস্ত ছিল।
এটা দেখায় এটা দেখায় এটা দেখায় কি প্রমাণ করতে চায় সেটা তো পরে আসবে। আগে তো আপনি তো পড়তেই পারতেছেন না। আপনি তো আগে পইড়া তো শুনাইবেন যে এখানে কি লেখা আছে। আপনি তো পড়তেই পারতেছেন না। আপনার তো শিক্ষা-দীক্ষার অবস্থা।
না, কোরবানির নামে শিশু হত্যা এইটা লিখা আছে। বাট এটাতে কি প্রুফ হয়? এটা কিছু প্রুফ হয় না।
না, আপনি তো মানে পড়তে পারেন নাই তো।
এই লোক পাগল।
আপনি তো পড়তে পারেন নাই তো। আপনি তো মানে ভুল পড়ছেন। তাইলে এখন সঠিকভাবে পড়ে শোনান আমাদেরকে। পড়েন তো কি লেখা?
কোরবানির নামে শিশুপুত্র জবাই।
হ্যাঁ, তারপর পড়েন কি লেখা?
ময়মনসিংহের গ্রামে ঈদুল আজহার দিন মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ, এই যে এই লোকটা এখানে নিজের এইখানে লেখা আছে এই লোকটা স্বপ্ন দেখছিল আল্লাহ তাকে নির্দেশ দিছে।
এখন এটা কি হয়েছে? এটা পাগলের কাজ?
এখন এই পাগলের এই এই ব্যাটা যে পাগল সেটা হচ্ছে গিয়ে আমরা বুঝতে পারছি এই ব্যাটা পাগল। কিন্তু এই ব্যাটা তো নিজেরে পাগল মনে করে না। এই ব্যাটা তো নিজেরে মনে করে আল্লাহ তাকে নির্দেশ দিছে, সে নির্দেশটা পালন করছে নাকি?
এখন এই ঘটনার সাপোর্টে কয়জন ছিল? যারা প্রত্যক্ষদর্শী ছিল?
এই ঘটনার সাপোর্টে কয়জন আর অন্য সাপোর্টে কয়জন সেটা তো কোন বিষয় না। সেটাতে তো কোন যুক্তি না। সেটা কোন যুক্তি হইতে পারে না। আমি আপনাকে জিজ্ঞেস করতেছি যে এই ব্যক্তির কাছে তো এইটা সে নিজে তো পাগল না।
উনি নবীন।
সে স্বপ্নে আদিষ্ট হয়ে তার ছেলে সোলায়মানকে কোরবানি করে। এখানে লেখা, গোলাম মোস্তফা ওরফে তুলা মিয়া দাবি করেছে স্বপ্নে আদিষ্ট হয়ে সে তার ছেলে সোলায়মানকে কোরবানি করে। এই ব্যক্তির কাছে তো সে যে স্বপ্নে আদিষ্ট হইছে, এই বিষয়টা তো তার কাছে পাগলামি না। তার কাছে তো এটা একটা ধর্মীয় বিশ্বাস নাকি?
না, ঠিক আছে। এখন ও যদি এটা বিশ্বাস করে যদি আসলেই দেখে থাকে সেক্ষেত্রে তো এখানে আমাদের মন্তব্য করার কিছু নাই।
তাহলে তাহলে মানে আ আ এই লোকটা যখন এই এ শিশুপুত্রকে হত্যা করছে তখন এই পুলিশের উচিত এখন আইন আদালতের উচিত তাকে ছেড়ে দেয়া। যেহেতু এটা আল্লাহর নির্দেশ সেহেতু এটা এই বিষয়ে আমাদের কিছু বলার নাই। আমাদের কিছু।
না, কিন্তু আল্লাহর নির্দেশ তো প্রমাণ করতে পারবে না। নবী তো প্রমাণ করতে পারতো এটা আল্লাহর নির্দেশ, এটা এভাবে, এভাবে এসেছে।
নবী কোন নবী প্রমাণ করছে যে এটা আল্লাহর নির্দেশ?
আমাদের নবীজি প্রমাণ করছে এটা আল্লাহর নির্দেশ ছিল।
কোথায় প্রমাণ করছে? সেই প্রমাণটা একটু দেন তো তাহলে।
এবং তিনি তো তার সময় অনেক মোজাজা আমাদেরকে দেখাইছে।
সেই প্রমাণটা একটু দেন, যেই প্রমাণটা আমরা এখনো বুঝতে পারব যে এটা একটা প্রমাণ।
মানে কিসের প্রমাণ দিব? উনি যে চাঁদ দ্বিখণ্ডিত করছে এটার প্রমাণ দিব?
যে আপনাকে তো এটা তো আপনার উপরে আপনি কোনটার প্রমাণ দিবেন। সেটা তো আপনার উপরে। আপনার কাছে কয়টা প্রমাণ আছে সেই কয়টা প্রমাণের ভিতরে সবচাইতে বেস্ট যেটা সেটা দেন।
আচ্ছা দাঁড়ান।
এখন কি প্যান্ট খুইলা ফেলবেন নাকি?
না, না, আমি প্যান্ট কেন খুলবো? আমি কি আপনার সমকামী নাকি? আমার সোনা আপনাকে আমি কেন দেখাবো?
না, আপনার ছোট মোহাম্মদ আমি নিশ্চিত একটু পরে আপনি আপনার ছোট আপনার এই যে স্ক্রিনে আনলেই আপনি আপনার প্যান্ট খুলে ফেলবেন। কারণ আপনাদেরকে তো আমি চেনা আছে তো। অনেক দেখছি তো আপনাদেরকে।
এগুলো নাস্তিকদের কাজ। রাস্তায় জামা কাপড় খোলা নাস্তিকদের কাজ, আমাদের কাজ না ভাই।
সেটা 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 আমরা জানি, সেটা আমরা জানি কাদের কাজ। আমরা দেখি, প্রতিদিনই আমরা দেখি, প্রতিদিন লাইভে আমরা দেখি। তো আপনি সেই প্রমাণটা দেন একটু যে আপনার কাছে কি প্রমাণ আছে দেখি একটু। আপনার নবী যে নবী সেটার কি প্রমাণ আছে?
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
এবং সে তার কাছে যে আল্লাহর কাছ থেকে ওহী আসতো সেটার কি প্রমাণ দিছে? জিব্রাইলের কোন একটা কিছুর প্রমাণ দিলেই হবে। আল্লাহর প্রমাণ দিতে পারেন, জিব্রাইলের প্রমাণ দিতে পারেন। তার কাছে মানে মানে আ ফেরেশতারা আসতো এগুলোর কিছু একটা প্রমাণ যেকোনো একটা প্রমাণ দিলেই হবে। যেটা আমরা
এগুলো তো কোরআনের আয়াতেই আছে। এখানে কি প্রমাণ করব?
আর কোরআনের আয়াতে থাকাটা তো কোন প্রমাণ না। সেটা হচ্ছে একটা দাবি। কোনটা প্রমাণ আর কোনটা দাবি,
তাহলে কি আপনি আমাকে ভিডিও দেখাইতে বলতেছেন যে, নেন এই ভিডিওটা দেখেন, এরকম কিছু?
কোনটাকে প্রমাণ বলে, কোনটাকে দাবি বলে সেটুকু কি বুঝেন? এটুক বুঝেন?
অবশ্যই বুঝি।
কোনটা প্রমাণ কাকে বলে আর দাবি কাকে বলে?
দাবি মানে হচ্ছে...
মনে করেন মনে করেন আমি বললাম যে আল্লাহরে একটা পাগলা কুত্তা আল্লাহর পাছা মাইরা আল্লাহর পাছাটাকে লাল করে দিছে। হ্যাঁ? এখন আপনি বললেন এটা
আপনার কি এসব ছাড়া আর কোন কথা নেই? শুধু অশ্লীল কথা যে বলেন।
না, এইসব কথাই বলতে হবে। আল্লাহর পাছাটা একটা পাগলা কুত্তা মাইরা লাল করে দিছে গতকাল রাতে। এখন আপনি বললেন এবার এটার প্রমাণ কই? আমি বললাম যে একটা গ্রন্থে লেখা আছে আল্লাহ পাকের পেছনটা একটা পাগলা কুকুর মেরে লাল করে দিয়েছে। এটা একটা কেতাবে লেখা আছে। এটা কি সেই কেতাবে লেখা থাকাটা কি সেই দাবিটার সপক্ষে কোন প্রমাণ হতে পারে?
অবশ্যই।
হতে পারে। তাইলে তো মনে করেন আমি যদি এখন একটা ব্যানার লিখি এখানে, আ ঠিক আছে দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি। তাহলে আল্লাহ মারা গেছে। এই যে দেখেন নিচে লেখা আছে। এই যে এখানে দেখেন একটা স্ক্রিনে লেখা দেখতে পাচ্ছেন?
জি, জি।
তাহলে আমি বললাম যে আল্লাহ মইরা গেছে। এবং প্রমাণ হিসেবে আপনাকে দেখালাম যে এই যে দেখেন ব্যানারে লেখা আছে আল্লাহ আত্মহত্যা করেছে। তাইলে তো প্রমাণ হয়ে গেল যে আল্লাহ এখন আর বাইচা নাই নাকি?
না, আপনার তো চাক্ষুষ সাক্ষী থাকতে হবে। আপনার সাথে যদি আরও ১০ জন বলে আমি দেখছি।
আপনি না একটু আগে বললেন আপনি না একটু আগে বললেন আপনি না একটু আগে বললেন কোন একটা গ্রন্থে বা কোন এক জায়গায় যদি লেখা থাকে তাহলে সেটাকে প্রমাণ হিসেবে উপস্থাপন করা যায়।
এটা তো আপনার হচ্ছে আপনার এটা তো কোনো মানে সলিড কিছু না। আপনি তো জাস্ট লিখলেন।
এটা তো সলিড বাংলা ভাষায় লেখা। মানে সলিড একদম খুব সুন্দর করে সলিড বাংলা ভাষাতে লেখা তো এটা।
মানে আপনার এই লেখাটাকে গ্রহণ করবে কয়জন? সামনাসামনি প্রত্যক্ষদর্শী কয়জন আছে?
আরে গ্রহণ কয়জন করবে কি কয়জন করবে না সেটার উপরে তো সত্য নির্ভর করে না। পৃথিবীর বেশিরভাগ মানুষ তো ইসলাম মানেই না। তাহলে কি ইসলাম মিথ্যা হয়ে গেছে?
আপনি কি মনে করেন আপনি কি মনে করেন আপনি কি ভাই, আবারও মিউট করে রাখতে হচ্ছে।
ইসলাম কীভাবে মিথ্যা হবে? পৃথিবীর মেক্সিমাম মানুষ আব্রাহামিক রিলিজিয়ন।
কথা শুনে নেন আগে। আপনি কি মনে করেন বেশিরভাগ মানুষ মানলে সেটা সত্য আর কম মানুষ মানলে সেটা মিথ্যা? তাহলে তো ইসলাম ধর্ম একটা মিথ্যা ধর্ম। কারণ পৃথিবীতে ৮০০ কোটি মানুষের ভিতরে ইসলাম বিশ্বাস করে মাত্র ১৬০ কোটি মানুষ। তাইলে তো বেশিরভাগ মানুষ ইসলাম বিশ্বাস করে না। তাহলে তো ইসলাম একটা মিথ্যা ধর্ম হইল। আপনার যুক্তিতে আপনি যেহেতু মনে করেন বেশিরভাগ মানুষ মানলে একটা জিনিস সত্য হয় আর কম মানুষ মানলে সেটা সত্য হয় না। যদি সংখ্যাকে যুক্তি হিসেবে আপনি উপস্থাপন করেন তাইলেও আপনি ধরা খান। আর আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কোন এক জায়গাতে লেখা থাকলে সেটাকে প্রমাণ হিসেবে উপস্থাপন করা যায় কিনা? তাহলে আমি তো এইখানে লিখলাম যে এখানে খুব পই, পই করে সুন্দর বাংলা ভাষায় লেখা আল্লাহ আত্মহত্যা করেছে। বা ধরেন আমি লিখলাম আল্লাহ অ প মা পাগলা কুত্তার কামড় খায়া মইরা গেছে। হ্যাঁ? বা আল্লাহ পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এই রকমের কোন একটা কাগজে বা কোন একটা বইতে যদি আমি লিখি, তাহলে কি সেই দাবিটা সত্য হয়ে যাবে? যেমন আপনি দাবি করেছেন যে আল্লাহ নাকি আপনার নবীর কাছে ইয়া পাঠাইতো, আপনার নবী হচ্ছে নবী। এটার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে কোরআনে ভাই লেখা আছে এটা। কোরআনেই তো ভাই লেখা আছে। তাহলে কোরআনে লেখা থাকলে যদি সেটা আপনার কাছে প্রমাণ হয়, তাহলে তো আরেকজন বলতে পারে যে এই যে আমার মানে StreamYard এর ব্যানারে লেখা আছে, তাহলে সেটাও তো একইভাবে প্রমাণ হতে পারে। তাহলে আপনারটা কেন প্রমাণ হবে, আমারটা কেন প্রমাণ হবে না? এইটা আপনি বলেন।
আরে ভাই, আপনি তো কথা ঘোরাচ্ছেন। মানে নবী যে কাজগুলো করছে সেগুলা তো।
কথা আমি মোটেও ঘুরাচ্ছি না। আপনাকে আবারও মিউট করে আপনাকে আবারও জিজ্ঞেস করছি যে আপনার নবী যে নবী, আপনার আল্লাহ যে আল্লাহ, এইটার কোন বা আল্লাহ যে ঈশ্বর বা আল্লাহ যে গড সৃষ্টি করছে এরকম কোন প্রমাণ আছে নাকি? আপনি বলেছেন প্রমাণ আছে। কোনটা দিব? তখন আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম আপনার কাছে যে বেস্ট প্রমাণটা আছে সেই বেস্ট প্রমাণটাই দেন। আপনি তখন বেস্ট প্রমাণটা কি দিছেন? যে ভাই, <chuckles> কোরআনে লেখা আছে ভাই, হ্যাঁ। এইটা হচ্ছে আপনার কাছে বেস্ট প্রমাণ, হ্যাঁ? মানে আপনি সারা দুনিয়া হাতড়ায়া এরা বাইর করছেন যে আপনার নবী হইতেছে নবী, এটার বেস্ট প্রমাণ হইতেছে কোরআনের ভিতরে লেখা আছে। যদি এইটা আপনার প্রমাণ হয় তাহলে তো ভাই যেকোনো কিছুই তো তাহলে সত্য হয়ে যাবে। যেকোনো কিছু সম্পর্কেই তো মানুষ এই ধরনের প্রমাণ উপস্থাপন করতে পারে। আমরা একটা দেখাই, দেখেন। এই যে দেখেন, এই যে যেই ন্যাপকিনটা আছে, এই ন্যাপকিন ধর্মটা হচ্ছে একমাত্র সত্য ধর্ম। এখানে যেটা লেখা আছে দেখেন, "The napkin religion is the one true religion because it says so right here on this napkin." মানে হচ্ছে এই ন্যাপকিনের উপরেই লেখা আছে যে এটা হচ্ছে একমাত্র সত্য ধর্ম। এখন এটা যে একমাত্র সত্য ধর্ম এটার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে এই ন্যাপকিনটাই। কারণ এই ন্যাপকিনের উপরেই লেখা আছে যে এইটাই একমাত্র সত্য ধর্ম।
এইগুলা হচ্ছে চুনাহাগা এক্কেবারে ঘাস মানে ছাগল পাগল লেভেলের একেবারে যুক্তি, হ্যাঁ? আপনি ভাই যেখান থেকে উইঠা আসছেন, যে মাদ্রাসা থেকে উইঠা আসছেন, সেই মাদ্রাসাতে মানে এত খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা। এগুলা যদি আপনাদের মাথায় ঢুকবে না আমি জানি। কারণ আপনাদের তো সেই মানে ইয়াটা নাই। আপনারা যেগুলা বুঝবেন, আমি যেই কথাগুলা বলতেছি সেগুলা বোঝার মতো সামর্থ্য তো আপনার মানে আগামী ১০০ বছরে হবে বলে আমার মনে হয় না। তো কি আর করার? মানে খুবই খারাপ অবস্থা। মানে কি একটা অবস্থা চিন্তা করেন। এই মুমিনগুলা আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কাছে বেস্ট কি প্রমাণ আছে সেটা দেন। সে বলল কোরআনে লেখা আছে। দেখছেন ভাই মানে এগুলা কি ভাই? এসব চুনাহাগা মুমিনের সাথে আমাদের কথা বলতে হয়, আলোচনা করতে হয় এবং দিনের পর দিন আমাদের দেখেন একে যদি আমি এখন স্ক্রিনে আনি সাথে, সাথে দেখবেন প্যান্ট-ট্যান্ট খুলে ছোট মোহাম্মদ তার দেখায় দিবে। হুম? কারণ এই মুমিনগুলা এইটুক তাদের লিমিট হচ্ছে এইটা। হুম? যখন লিমিটটা ক্রস করে যাবে তখন প্যান্ট খুলে ফেলবে। না, এই মুমিনের আর কথার কোন মানে আছে আমি দেখি না। ঠিক আছে? এটাও বাইর করে দিলাম। এখন গিয়ে বলবে, "আমারে না পেরে আমাকে বের করে দিয়েছে। আসিফ নাস্তিক আসিফ আমাকে না পেরে বের করে দিয়েছে।" বলুক, পাগলের সুখ মনে, মনে থাকুক। ঠিক আছে, পরের পরের জনকে যুক্ত করি।